এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তোর রূপ দেখিয়া মন ভরিয়া।
ও ভাই, মাতাল মাতাল পাগল হয়ে গেছেন গা ভাই, গরমে মনে হয় গরমে ধরছে।
জি ভাই, ভাই আসলে গরমে ভাই আমি তো ভাই সাগর পারে বসা।
ছাতি লইয়া দোকানের ভিতরে গ্রিল এসির সামনে। আপনি সাগর পারে বসা, আমি তো আইছি নিউ মার্কেট মিয়া।
জি সাগর পারে বসা। আরে ভাই নিউ মার্কেট আসছেন তো কি হয়েছে, সাগর কি নিউ মার্কেটে নাই? আপনার বাসায় চলে যাবে সাগর, সাগর বাসায়।
সাগর বাসায় কি কয়
এই সাগরের হাওয়া, হিমেল হাওয়া আপনার বাসায় চলে যাবে।
ভাই, যে সুন্দর গান লাগাইছিলেন, সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, গরমের ঠেলায় আমগো পাগল পাগল লাগে ভাই।
জি ভাই, ভাই একটু আপনি নিজে, ভাই আমিও পাগল হয়েছি, কিন্তু আমাকে পাগল বানাইছে গিরি, গিরি আমাকে পাগল বানায় ফেলছে।
গ্রি সবাই ঘাইমা চুরমার, আপনি দিয়ে পুরো ফ্রেশ, have a relax.
আমি রিল্যাক্স ভাই, আমি রিল্যাক্স, একদম রিল্যাক্স। মানে ভাই আমাকে গিরি রিল্যাক্স করে দিছে
Have a relax কেমনে হইলেন কেমনে?
ভাই। যে বাতাস, এসি ভাই, এখনকার যুগে এসি, এগুলা কারেন্ট বিল দিতে দিতে ভাই পাগল হয়ে যাবেন গা ভাই।
এই যে এসি আছে, এসি লাগাইলে মনে করেন যে ভালো। হ্যাঁ, সবাই তো এসি ভেঙে ঠেঙে ফেলাইতেছে। আচ্ছা আচ্ছা,
মানে যা কামাবেন সব কারেন্ট বিল দিতে হবে।
ওকে।
এই এসি না ইউজ করা একটা গ্রি নিয়ে যান, মন মতো ইউজ করেন।
আপনি তো দেখাইলেন কুলার, কুলার কি বিদ্যুৎ বিল কম আসে ভাই?
জি ভাই, একদম কম, একদম কম, যেটা অকল্পনীয়। এটা আপনি মাসে মাত্র 200 টাকা বিদ্যুৎ খরচে আপনি ইউজ করবেন, মাত্র 200 টাকা বিদ্যুৎ খরচ দিবেন ভাই।
মাত্র 200 টাকা সারাদিন ধরে চালাবো কিন্তু ভাই।
সারাদিন তো আর চালায় না, কিন্তু এটা যদি আপনি একটানা প্রতিদিন পার ডে 12 ঘন্টা করে চালান, তাহলে আপনার মাসে 200 টাকা বিদ্যুৎ খরচ আসবে, 200 টাকা।
হুম হুম, মাত্র 200 টাকা।
জি, এটা হলো গ্রির ধারাই সম্ভব, অন্যান্যগুলো কিন্তু না, এটা গ্রির ধারাই সম্ভব।
আচ্ছা দেখেন, আজকে আমরা Arafat Trading এ আসছি, আর আমাদের সাথে শাহিন ভাই আছে, বলতেছে যে ভাই এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, কিন্তু বাংলাদেশের জনগণ আমি যতটুকু জানি তাদের গান হইতেছে গরমের ঠেলায় আমাকে পাগল পাগল লাগে।
জি ভাই, জি ভাই, ভাই এটা ছিল, কিন্তু যার ঘরে গ্রি আছে সে আমার মতোই বলবে এই সাগর পারে আইসা আমার মাতার মাতাল লাগে।
চিল। আচ্ছা তো ভাই একটু সাউন্ডটা অফ করেন না, একটু আমাকে বুঝান না এই জিনিসটা সম্পর্কে।
কারণ জি ভাই, জি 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 অবশ্যই বুঝাও ভাই।
আর এই জিনিসটা কিনবো, অফার টফার আছে কিনা? এখন তো সবকিছুর দাম ভাই আকাশ চুম্বি।
ভাই এগুলোর দাম আসলে বাড়তি, কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসেই দিব। মার্কেটে তো এটা আসলে আমরা 72 ঘন্টার একটা অফার দিচ্ছি, 72 ঘন্টার একটা অফার দিচ্ছি।
কত দিনের জন্য দিবেন আজকে অফারটা? 3 দিন,
এই 72 ঘন্টার মধ্যে যারা নিবে একদম রিজনেবল প্রাইস, মানে মার্কেটের চাইতে অন্তত মিনিমাম 1000 টাকা কমে আপনি নিতে পারবেন, 1000 টাকা কমে, 1000 টাকা কমে।
মানে মার্কেট ভ্যালুর চাইতে 1000 টাকা কম হবে। আচ্ছা,
আর এখানে কিন্তু ভাইয়া আমাদের দুইটা সাইজ আছে।
বিয়ে দিয়ে দিছেন নাকি গ্রিল লগে? গ্রিলে কি সুন্দর দিয়ে একবারে কোরবানির গরু যেমন সাজায় নেয়।
জি ভাই, আসলে এটা ভাই আমার মতে জিনিস হিসাবে সাজানোটা কম হয়ে গেছে, এটা আসলে আর।
কারণ ঘটনা কি জানেন, নিউ মার্কেটের সামনে আমি তো কিছুক্ষণ বসে চা খাচ্ছিলাম, তো দেখলাম একজন কুলার নিয়ে বাইর হয়, ভাই দাম কত?
জি ভাইয়া, জি জি, আচ্ছা জি ভাই,
ঠিক গরুর হাটের সামনে মানুষ বসে বসে যেমন গরুর দাম জিগাইতেছে, গ্রির ব্যাপারটা এমন হয়ে গেছে।
কি করব ভাই, মানুষ তো গরমে তো পাগল হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে গরমে। আর এটার তাপমাত্রা কিন্তু আরো বাড়বে, গরমের তাপমাত্রাটা কিন্তু আরো বাড়বে সামনে।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি আমি যেটা মানে আবহাওয়া বার্তায় যা বলে যে 45-46 নাকি ফিল দিয়ে দিবে এইবার,
জি হ্যাঁ, এরকম এবার নর্মালি এটা চলবে, মানে আপনি বুঝতে পারতেছেন আরব কান্ট্রি হয়ে যাবে আমাদের বাংলাদেশ, আরব কান্ট্রি।
তাহলে তো বাঁচার উপায় নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এসির যে বিষয়টা, এসি কাজ এসি, আর এয়ার কুলারের কাজ এয়ার কুলার।
যাই হোক, হ্যাঁ
কিন্তু এসি যারা ব্যবহার করেন, আপনি নর্মালি একটা জিনিস খেয়াল করবেন, এসি থেকে একটু আড়াল হবেন, দেখবেন শরীর জ্বলে জ্বলে, মানে জি, এটা মরিচের মতো শরীর জ্বলে, ওইটাতে কিন্তু ক্ষতিকর।
হুম, শরীর আর চলতেছে না, ইভেন অল্পতে টায়ার্ড হয়ে যায়। হুম হুম,
এসি হচ্ছে ক্ষতিকর, আপনি সামরিক শান্তি দিচ্ছে, কিন্তু পরবর্তীতে এটা আপনার দেহের জন্য অনেকটা ক্ষতিকর।
okay. Even long time air condition রুমে থাকলে সে রুম থেকে বের হওয়ার পরে সাফোকেশন কাজ করে, মানুষ কিন্তু ঠিক মতো কাজেই মন দিতে পারে না, অলসতা কাজ করে।
জি জি, কাজে, হ্যাঁ হ্যাঁ, অলসতা অলসতা একটা কাজ করে।
আচ্ছা,
তো আসলে এটা কিন্তু তা না, এটা হচ্ছে তার ব্যতিক্রম।
ওকে,
এটা আপনি যতক্ষণ খুশি ইউজ করেন, এটার থেকে আড়াল হন, কোনো সমস্যা নেই।
হুম,
আপনি এটার সামনে থাকলে যে ফিলটা হবে, এটা চাইতে আড়াল হলেও কিন্তু শরীরে দেহের ওই ফিলটাই আপনি অনুভব করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কথা হচ্ছে সারা দিনের কর্মব্যস্ততা পার করে বাসায় আসার পরে একটা কুলারের বাতাস কি আসলেই আমাকে ঠান্ডা বাতাস দিতে পারে?
জি ভাই, একদম রিল্যাক্স করে ফেলবে আপনাকে, একদম রিল্যাক্স।
আচ্ছা,
ভাই আমরা পুরুষ মানুষ বাইরে অনেক পরিশ্রম করি, অনেক পেরেশানি।
এমনকি বাসায় যারা ফিমেল মেম্বার আছে, আত্মীয় স্বজন, বাবা মা যারা আছে, বাচ্চারা সবাই কিন্তু গরমে একদম অতিষ্ঠ।
জি জি হ্যাঁ, বাচ্চাদের কথা বলে তো লাভই নাই ভাই।
তো এই জিনিস আপনাদের কয়টা সাইজ আছে?
আমাদের হচ্ছে দুইটা সাইজ, এটা মূলত হয় হচ্ছে তিনটা সাইজ, 20, 40 আর 60।
আচ্ছা, ওকে, হুম,
কিন্তু আমরা দিচ্ছি 20ও চাইলে নিতে পারবেন, কিন্তু 20টা হচ্ছে আসলে মানানসই নাই। একটা রুম, হ্যাঁ পাওয়ার কম, এখন সাইজ যে বিষয়টা, ওটা আসলে একটা রুম কাভার করার মতো না।
আচ্ছা, মানে একটু পাওয়ার কম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আপনি একটা জিনিস যখন নিবেন, যদি আপনি কাজেই না লাগাতে পারেন বা কাজেই যদি না আসে, তাহলে নিয়ে তো কোনো লাভ নাই।
হুম হুম, না লাভ নাই।
তো এর জন্য 40 এবং 60 যেটা স্ট্যান্ডার্ড পারফেক্ট।
ওকে,
আপনি 60 মোটামুটি একটা হল রুম, মোটামুটি একটা হল রুম, বিশাল বড় একটা হল রুম এটা কাভার দিবে, আপনার কাভার করবে ইনশাল্লাহ।
হুম হুম, কাভার করার জন্য। ওকে,
আর 40 যেটা, এটা আপনার মোটামুটি আপনার ধরেন 200 square feet, 200 square feet cover করবে যে 40টা।
হুম হুম, 200 square feet, 40টা
আর 60 যেটা, এটা মোটামুটি আপনার 260 270 স্কোয়ার ফিট আপনার কাভার করবে।
কাভার করতে পারবে। ওকে,
হ্যাঁ, তো এটা নিলে মানে মনে করেন আপনি ধরেন আপনি 12 বাই 12 একটা রুমের যে হিসাবটা, নর্মাল যে রুমের যে সাইজটা 12 বাই 12, 12 বাই 12 যদি আপনি রুমের মধ্যে যদি এটা 1 ঘন্টা, এটা কিন্তু ভাইয়া টাইমিং সিস্টেম আছে, একটু দেখেন এখানে, এখানে টাইমিং সিস্টেম আছে।
হুম, হ্যাঁ, ওকে,
যেমন এখানে আমি অন করলাম, এখানে হচ্ছে আপনার টাইমিং সিস্টেম আছে।
আচ্ছা,
ধরেন আপনি 1 আওয়ার দিলেন, এটা 1 ঘন্টা চলবে। 1 ঘন্টা চলার পর এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে এসির মধ্যে।
ওকে, মানে টাইমার, এসির মতো টাইমার সেট করা যাচ্ছে।
ধরেন আপনি রাত্রে শোয়ার আগে এটা আপনি টাইম সেট করে দিলেন 4 ঘন্টা, 4 ঘন্টা এটা চলার পর এটা অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে, আপনার রুমটাও স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তাপমাত্রা।
ওকে, হুম হুম, আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার, আমরা কিন্তু এটা মানে ওই অনেকে বলে বরফ দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়, এটা কিন্তু বরফ না, এটা ডাইরেক্টলি আপনি পানি দিবেন, পানি, নর্মাল পানি, একদম নর্মাল পানি, একদম নর্মাল, মানে ঠান্ডার একদম কোনো কিছুই থাকবে না।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে নর্মাল পানি দিবেন। আর এখানে থাকবে হচ্ছে জেল পেড, এখানে জেল পেড দেওয়া থাকবে দুইটা, যেটা আপনার বরফের কাজটা করতেছে, আপনার এক্সট্রা বরফ প্রয়োজন হবে না, বরফের কাজটা করতেছে।
ওকে, এইখানে থাকবে হচ্ছে জেল প্যাড। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনি এই দুইটা এখানে দিয়ে দেন, আপনার বরফের কাজটা করতেছে,
মানে আলাদা করে বরফ না দিয়ে শুধুমাত্র এখানে যেই ইটা আছে, জেল প্যাডটা আছে, এটাকে আমরা ফ্রিজে রেখে ফ্রিজিং করে এটার ভিতরে দিয়ে দিলে, পানি দিলেই শুধু ঠান্ডা বাতাস আসবে।
বরফ দিতে হবে না। জেল প্যাডটা জি ফ্রিজে রেখে ফ্রিজিং করে জি শুধু ঠান্ডা হবে।
আচ্ছা,
আর ভাই বরফ তো একটা ঝামেলার জিনিস, কয়জনে বরফ সংগ্রহ করবে? আর ফ্রিজে কি এত বরফ সংগ্রহ করা সম্ভব?
মাছ মাংস রাখবো না ফ্রিজে,
তাহলে এর জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা বরফ ঠান্ডা পানি না দিলেও কোনো সমস্যা নাই, আপনি এটা নর্মাল পানি দিবেন, এটা শীতল হাওয়া বের হবে, একদম শীতল হাওয়া আপনি অনুভব করবেন।
বাতাস আসবে। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার হানিকম প্যাড, তারপর হচ্ছে মোটর কিংবা কুলিং পাম্প, এগুলো কি আমরা একটু দেখাতে পারি?
জি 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 অবশ্যই ভাইয়া, অবশ্যই দেখতে পারবেন।
আমরা একটু ডিটেলস আলোচনা করে দেখাই দিই।
এই যে আমি আপনাকে এটা দিয়ে দেখায় দিই ভাই, কালার হচ্ছে দুইটা, হ্যাঁ সাদা আর হচ্ছে কালো, মানে ব্ল্যাক এন্ড হোয়াইট, একদমই স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার।
আর বর্তমানে কালার কয়টা অ্যাভেলেবেল আছে? সাদা আর কালো। ওকে, আচ্ছা,
আর এটার যে হানিকমটা, জি জি ভাইয়া অবশ্যই চাকা সিস্টেম আছে।
আর প্রত্যেকটার সাথে চাকা সিস্টেম আছে নাকি? ওকে, এক রুম থেকে আর এক রুমে নিয়ে যাওয়া যাবে, প্রত্যেকটার সাথেই চাকা সিস্টেম আছে। আপনারা এখনো যারা গরমের ভেতরে কষ্ট করতেছেন, আমি জানি শুধুমাত্র আমি একা না, আমাদের মতো যারা আছেন মধ্যবিত্ত সবাই কিন্তু এয়ার কন্ডিশন অ্যাফোর্ড করতে না পারেন।
জি
ইভেন অনেকে বাসা বাড়িতে বাড়িওয়ালার অনেক সময় ড্রিল করতে দেয় না। তো আপনারা চান পোর্টেবল কিছু একটা ঠান্ডার সমাধান, সেটা হচ্ছে গ্রি কুলারটা।
ভাই, এটার ফ্যানটা দেখছেন,
এটা দেখেন পিওর একটা ব্লোয়ার মোটর।
একদম ব্লোয়ার,
দেখেন এই পাশে যে কাঁটাগুলো দেখতেছেন এগুলো কিন্তু পিওর ব্লোয়ার কাটা।
ব্লোয়ার যেগুলো আপনার বড় বড় কিচেন হুডের সাথে যেগুলো ফিটিং করা থাকে, হ্যাঁ আপনার কমার্শিয়াল যে কিচেন হুডগুলো হয় না, ওই হুডের যে ব্লোয়ার মেশিন মোটর, বিমান মোটর, রাইট, বিমান মোটর,
ওকে ওকে, বিমান মোটর আমরা যেটারে বলি। ইভেন এই পাশে দেখেন এই যে পাম্পটা আমি আঙ্গুল দিয়ে যেটাকে ধরতেছি, এগুলো হচ্ছে পাম্প, ওয়াটার পাম্প, যেটাকে রিসাইকেলিং করে কিন্তু আমরা বেশ কয়েকবার আপনাদের দেখিয়েছি।
জি পাম্প, জি। আর এই হচ্ছে আপনার হানিকম, হানিকম প্যাডটা অনেক মোটা,
হানিকম প্যাডটা দেখেন, এটা কিন্তু যথেষ্ট মোটা। এমনকি এতটুকু বলতে পারি ভাই, বাজারে যে কটা কুলার আছে গ্রির হানিকম প্যাডটা সবচেয়ে সুন্দর।
অন্যান্যগুলো ভাইয়া এটা কিন্তু আপনার অর্ধেক হবে অন্যান্য যে কুলারগুলো আছে। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি প্রয়োজনে জাস্টিফাই করে নেবেন, আমার কথা যে আপনি বিলিভ করতে হবে তা না, আপনি প্রয়োজনে জাস্টিফাই করে নেবেন।
ইয়েস,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনি না হোক আরেকজনের কাজে আসবে।
কারণ ভাই আপনারা অনেকেই গরমে কষ্ট করতেছেন, আপনাদের মতো আরো অনেকেই করছে।
জি
আপনি নিজেই সমাধান দেখে নিজের ভেতরে রাখবেন কেন? সবাইকে জানিয়ে দেন যে আসলে গরমের ভেতরে কাজের জিনিস এসির বদলেও যদি কেউ কিনতে চায় আসলে কিনতে পারবে।
ভাই, এটা এসির বিকল্প, এটা টোটালি এসির বিকল্প।
ইয়েস,
এসিতে ক্ষতি করে, এটাতে কোনো ক্ষতি নাই, আপনি নর্মালি এটা ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই গরমে বাচ্চারা এবং বৃদ্ধ মানুষ যারা আছে বা প্রেশারের রুগী যারা আছে, হাই প্রেশারের রুগী, তাদের জন্য কিন্তু মানে টিকাটা খুব মুশকিল।
আচ্ছা, অনেকে বলতেছে মোটরের গ্যারান্টি আছে কিনা।
জি অবশ্যই মোটরের গ্যারান্টি আছে, এটা হচ্ছে 1 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
টোটালি 1 বছর রিপ্লেস গ্যারান্টি হবে। 1 বছরে যদি আপনার মোটর চলে যায়, আমরা মোটরটা আপনাকে পুনরায় নতুন চেঞ্জ করে দিব। আর 5 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা এটাকে ঠিক করে দিব, সার্ভিসিং করে দিব বিনা।
এটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
জি অবশ্যই অবশ্যই, এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা অফিসিয়াল, হ্যাঁ এটা টোটালি অফিসিয়াল।
এই যে দেখেন।
এটা গ্রিল, এই যে গ্রিল
আচ্ছা, বগুড়াতে দেওয়া যাবে, সারা বাংলাদেশের থেকে অনেকেই আমাদের লাইভটা দেখে।
সারে বাংলাদেশে আপনি নিতে পারবেন এবং হোম ডেলিভারি।
চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
ইভেন একটা মজার জিনিস দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের বক্সে এরকম একটা সিরিয়াল নাম্বার থাকে, যেটা কি বারকোড স্ক্যানার।
স্ক্যানার থাকবে, হ্যাঁ জি, বারকোড স্ক্যানার থাকবে।
ইভেন আপনি যখন কিনবেন পারচেজ ডেট থেকে শুরু হবে। আপনার দেখেন পুরা অনলাইনে যেভাবে আপনার যা একটা ওয়ারেন্টি অ্যাক্টিভ করতে হয় সেভাবে গ্রি অ্যাক্টিভ করে দিবে।
এটা হচ্ছে অরিজিনালি গ্রির অফিসিয়াল গ্যারান্টি কার্ড, অরিজিনাল গ্রির অফিসিয়াল গ্যারান্টি কার্ড।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, বাজারে এয়ার কুলারের অভাব নাই, নাম বলবো না, অনেক ধরনের এয়ার কুলার আসছে বাজারে, অনেকে নিচ্ছেও, নিয়ে বাসায় নিয়ে আফসোস করে যে সামান্য টাকার জন্য আমি কেন গ্রিটা নিলাম না। আসলে ভালো জিনিসের দাম একটু বেশি, জিনিস যেটা ভালো।
জিনিস যেটা ভালো, আর ব্র্যান্ড গ্রি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ভাই এটা হচ্ছে এসি, এই গ্রি কোম্পানি হচ্ছে এসি অ্যাভেলেবেল দেখবেন আপনি।
ওয়াটার ডিসপেন্সার, এগুলোর জন্য ওনারা বিখ্যাত কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড।
হ্যাঁ ডিসপেন্সার তো অবশ্যই, হ্যাঁ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গ্রিটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ওকে,
আর সবচেয়ে, জি ভাইয়া,
আচ্ছা ভাই, আমরা একটা কথা আপনার কাছ থেকে একটু উত্তর চাই।
জি বলেন।
অনেক কুলার আমি যেটা দেখছি সেটা কি জানেন, যে কুলারে পানি দিছে, পানিটা দুর্গন্ধ স্মেল হয়, এমনকি স্যাঁতসেঁতে হয়ে গন্ধটা ছড়িয়ে যায়।
জি আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ধরেন আপনি, এটা হচ্ছে 40 লিটার ট্যাঙ্কটা, এটা আপনি 40 লিটার যখন পানি দিবেন, 40 লিটার পানি কিন্তু আপনার 2-1 দিনে শেষ হবে না, এটা আপনি 15 থেকে 20 দিন।
গ্রির ক্ষেত্রে কি এরকম কিছু হবে কিনা? হ্যাঁ, 15-20 দিন চলে যায়।
আর 20 দিন পরও, মানে প্রথম অবস্থায় যেরকম দিবেন 20 দিন পরও ওই রকমই পাবেন, কারণ এটা হচ্ছে ফ্রুট গ্রেড প্লাস্টিক।
ইভেন যখন আপনি এখান থেকে কুলিং মোডটা অন করবেন, 5 মিনিট পরে কিন্তু আপনি কুলটা নিতে পারবেন না, যেমন এসি অফ করে দিতে হয় সেরকমই।
জি একদম, হ্যাঁ হ্যাঁ, এটাই সেম ওই স্টাইলিশ। আর এগুলো যে মানে পিপি গুলো আছে এগুলো সম্পূর্ণ 100% ফ্রুট গ্রেড, যার কারণে পানি দুর্গন্ধ বা একদম বিন্দু পরিমাণ চেঞ্জ হবে না, যেরকম দিবেন ইনশাল্লাহ 20 দিন পর ওরকমই থাকবে।
ওকে, আচ্ছা, আপনি অনেকদিন যাবত তো গ্রি প্রোডাক্ট বিক্রি করতেছেন, এমনকি বিভিন্ন কুলার আপনার ব্যবসার লাইফে দেখে আসছেন।
জি জি
আমরা অনেকে প্রথমবারের মতো একটা কুলার কিনবো।
আচ্ছা
আসলে আমাদের লাইভ যারা দেখে অনেকটা আমাদের কথা বিশ্বাস করে, আমরা রিভিউ টাইপ যেহেতু করি, গ্রি আসলে কেমন হবে একটা মধ্যবিত্ত কিংবা যে কারোর জন্য?
জি জি ভাই, আমি আসলে মানে বিক্রির উদ্দেশ্য না, আমার থেকে যে নিতে হবে এমন কোনো কথা নাই।
হুম
আপনি যেখান থেকেই নেন, যেখান থেকে খুশি নেন, একটু কষ্ট করে একটা গ্রি কিনেন, আপনার টাকাটা বিফলে যাবে না, কষ্টের টাকা বিফলে যাবে না।
হুম আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নেওয়ার উদ্দেশ্য কি, এই জিনিসটা নেওয়ার উদ্দেশ্য কি?
ওকে, আরাম করার জন্য, ঠান্ডার জন্য,
আরামের জন্য, ঠান্ডার জন্য। যদি আপনি এটা নিয়ে যদি আপনার কাজই না হয় তাহলে নিয়ে লাভটা কি বলেন?
সেটাই।
তাহলে তো আপনার ওই সিলিং ফ্যানই অনেক ভালো, তাহলে আর কুলার দরকার কি?
আচ্ছা, তাহলে এবার আমরা একটু দামটা শুনি ভাই।
ভাই দাম তো আসলে নর্মালি আপনি বাদশা ভাই জানেন এগুলোর প্রাইস এখন বর্তমান মার্কেট প্রাইস কত চলতেছে, অনেক চড়া।
বাজার চড়া।
আর এটার কিন্তু দাম কিন্তু আরো বাড়বে সামনে।
ওকে,
আমি 72 ঘন্টার জন্য একটা অফার দিচ্ছি, 60 লিটারটা যে নিবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 21,500 টাকা, 21,500 টাকা, 21,500 টাকা 60 লিটার, একদম 100%।
হ্যাঁ, সে 21,500 টাকা 60 লিটার। হাসা কথা,
এটা 72 ঘন্টার অফার ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
দিতে পারবেন তো প্রোডাক্ট এই 3 দিন?
আমার কাছে, হ্যাঁ আমার কাছে,
আমি কিন্তু এত কম টাকায় বিগত 7-8 দিনের ভিতরে গ্রিন লাইভ করি নাই।
জি ভাই আপনিও করেন না, আর আমিও আসলে বিক্রি করি নাই, কিন্তু এখন করতেছি কি কারণে জানেন, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
আপনি ঠিক আছেন? ভিউয়ার্স, এই লোকটাকে এখন আপনারা একটু চিনে রাখবেন, হাতে বোর্ডটা ধরেন, ওনার কথা আগামী 3 দিন 72 ঘন্টার জন্য এই ভদ্রলোক গ্রী 60 লিটারের এই কুলারটা দিচ্ছে 21,500 টাকায়।
জি এই যে জি জি, অনলি ফর 21,500 টাকা।
এই যে নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে ঘরে বসে নিয়ে নিতে পারবেন 60 লিটারের গ্রি, যেটা বাজার মূল্য কম করে হলো 23,500,
মিনিমাম 23,000 25,000 টাকাও বিক্রি করতেছে লোকাল দোকানদার।
সেখানে 21,500,
21,500 টাকা। সারা চ্যালেঞ্জ বললাম না আমি, সারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে ইনশাল্লাহ।
750 লোক সাক্ষী কিন্তু।
আমিও সাক্ষী ভাই, আমি দিব। আর 40 লিটার যেটা, এটা নর্মালি বাজারে চলতেছে 22,500 টাকা, কিন্তু এটা আজকে ধামাকা অফার বলছি, একদম রিজনেবল প্রাইস দিব।
40 লিটার কত?
এটা থাকবে অনলি ফর 19,800 টাকা।
হ্যাঁ
19,800 টাকা। ভাই কি ভুল শুনছেন?
ভাই, আজকে আমি পাগল হইতেছি জানেন।
ভাই আপনাকে পাগল করে দিব তো ভাই।
মানে নর্মালি আমি দোকানদারকে প্রাইস শুনলে অবাক হই না, কারণ আমি প্রাইস সম্পর্কে ধারণা রাখি।
জি জি,
বাট আপনি আমার আজকে অবাক করে দিলেন প্রথমবারের মতো যে 19,800 টাকায় 40 লিটার এই সময়, এই সময়।
19,800 টাকা 40 লিটার এই সময় 3 দিনের জন্য। আমি কিন্তু কথাটা আরেকবার বলতেছি, 3 দিনের জন্য, 3 দিন পর কিন্তু এই প্রাইসটা থাকবে না, এই কথাটা মাথায় রাখবেন।
ওকে,
আর এটা আপনি থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে যেখান থেকে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। শুধু নেওয়ার প্রসেসিংটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। আর হচ্ছে 2000 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবেন ঢাকার বাইরে হলে, হ্যাঁ বুকিং এর জন্য।
বুকিং, বাকি টাকা আপনি হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
আর হাতে পেলে দিবেন। আর
আচ্ছা, অনেকে বুকিং করার ক্ষেত্রে কিছুটা সময় একটু আনসিকিউর ফিল করেন।
কনফিউজ,
আমরা বলে দিচ্ছি, আমরা কিন্তু ঢাকার নিউ মার্কেট এরিয়াতে আছি।
জি
বিশ্বাস বিল্ডার্সের আরাফাত স্টোরের কি Arafat Trading এর এই শোরুমটা কিন্তু খুবই পপুলার।
জি
স্ক্রিনে নাম্বার দেখতেছেন, শাহিন ভাইকে আপনারা সবাই চিনেন, আর আপনারা সবাই জানেন এই গ্রিয়ের প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল সারা বাংলাদেশে।
জি অবশ্যই
তো আগে কত টাকা বুকিং করতে হবে?
ভাই। ঢাকার বাইরে যারা নেবে 2000 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবে, বাকি টাকা হাতে মাল বুঝে পাবে, তারপর দিবে।
আচ্ছা, তবে পেমেন্ট করার সময় আমরা যদি ভিডিও কল দেই দেখা যাবে তো নাকি?
জি অবশ্যই, হ্যাঁ 100%, 100% ভাই। আপনাদের
কারণ এখন অনলাইন প্রতারণাকে কিন্তু ভিডিও কল রিসিভ করে না,
হচ্ছে ভাই, অ্যাভেলেবেল হচ্ছে। অনেকে দেখতেছে এটা 3500 টাকায় দিচ্ছে, আসলে এগুলো অবাস্তব। এগুলো হচ্ছে কি মানে ফেক, এগুলো মানুষকে বোকা বানাচ্ছে।
জীবনেও সম্ভব না।
কিছু টাকা বিকাশ করলেই আপনাদের নাম্বারগুলো ব্লক করে দিবে।
রিমোট দিয়ে দিবেন তো
জি 100% ভাই, রিমোট দিব না মানে কি রিমোট?
প্রত্যেকটার সাথে?
এই যে ভাই প্রত্যেকটার সাথে রিমোট থাকবে। আপনাকে
তো আমরা গানের তালে তালে হারিয়ে যাব।
আবার সাগর পাড়ের থেকে একটু ঘুরে আনে,
আপনারা যারা এরকম সাগর পাড়ে ফিলিংস নিতে চান আর এই সাগর পাড়ে আইসা আপনার মাতাল মাতাল হাওয়া লাগাইতে চান শরীরে এই গরমে, তারা নিতে পারেন 19,800 টাকায় 40 লিটার।
মাতাল মাতাল লাগবে ভাই। জি ভাই, 800 টাকা 40 লিটার,
আর এইটার ভেতরে হচ্ছে 60 লিটার 21,500।
60 লিটার 21,500 টাকা। জি
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।